নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের চ্যানেল Chatrasathi Sikshakendra। আজ আমরা মাধ্যমিকের গণিতের রাশিবিজ্ঞান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা পরীক্ষা প্রায় দু নম্বরের প্রশ্ন হিসাবে আসে। অনেক ছাত্রছাত্রী এই ধরনের অঙ্ক দেখলেই একটা ঘাবড়ে যায়, কিন্তু আজকের এই ভিডিও দেখলে আশা করি সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যাবে এবং একদম সহজে সমাধান করতে পারবে। তাই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, আর খাতা কলম সঙ্গে রাখলে আরও ভালো হয়, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো অবশ্যই পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী টিউটোরিয়াল ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, অঙ্কটা দেওয়া আছে summation I is equal to one থেকে twenty X I X I minus five is equal to ten হলে এক্স বারের মান কত। ঠিক আছে, তাহলে আমরা এই ফ্র্যাকশনটাকে লিখি, সিগমা I সমান হচ্ছে ওয়ান থেকে twenty X I minus five equal to ten. এইটাকে আমরা ভাঙতে হবে, ভাঙতে হবে যেহেতু এবার এক্স I এর জায়গায় একবার এক বসাবো, একবার দুই বসাবো, এইভাবে কুড়ি পর্যন্ত আমরা বসাবো। ঠিক আছে, অর আমরা লিখতে পারি এক্স ওয়ান মাইনাস ফাইভ একবার plus X two minus five plus X three minus five, এইভাবে ডট ডট করে আমরা চলে যাব এক্স টোয়েন্টি মাইনাস ফাইভ। ঠিক আছে, যেহেতু I equal to one থেকে টোয়েন্টি, তাই আমরা টোয়েন্টি পর্যন্ত বসালাম, সমান হচ্ছে টেন। দেখো, এই সমীকরণ থেকে আমরা X one X two X three থেকে ডট ডট এক্স টোয়েন্টি পর্যন্ত একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো। X one plus X two plus X three dot dot করে এক্স টোয়েন্টি। ঠিক আছে, যেহেতু কুড়িটা সংখ্যা তাই এক্স টোয়েন্টি পর্যন্ত একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, প্লাস এবার দেখো এখানে কুড়িটা, যেহেতু কুড়িটা সংখ্যা তাই কুড়িটা ব্র্যাকেট রয়েছে, কুড়িটা প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে একটা করে মাইনাস ফাইভ রয়েছে। তাহলে আমরা প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে যদি একটা করে মাইনাস ফাইভ থাকে তাহলে আমরা কুড়িটা মাইনাস ফাইভ মানে কুড়ি গণিত পাঁচ সমান হচ্ছে একশো। তাহলে এখানে আমরা মাইনাস চিহ্ন দেবো, দিয়ে কুড়ি ইন্টু পাঁচ লিখবো। তারপর কুড়িটা কুড়িটা পাঁচের যোগফল মানেই হচ্ছে কুড়ি পাঁচ একশো সমান হচ্ছে টেন। ওকে, অর আর একবার লিখি X one plus X two plus X three dot dot X twenty সমান, দেখো কুড়ি পাঁচ একশো, তাহলে এই একশো টাকা আমরা ওই দিয়ে পাঠাবো, তাহলে টেন প্লাস একশো। ওকে, এরপর আমরা লিখি X one plus X two plus X three dot dot X twenty সমান হচ্ছে একশো দশ। ঠিক আছে, তাহলে দেখো আমাদের বের করতে হবে কি এক্স বারের মান, অর্থাৎ গড় মান বের করতে হবে। যেহেতু এখানে কুড়িটা সংখ্যা, তাহলে গড় বের করতে গেলে কুড়ি দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা উভয় পক্ষকে কুড়ি দিয়ে ভাগ করি। X one plus X two plus X three minus X twenty by twenty সমান হচ্ছে একশো দশ বাই টোয়েন্টি। ওকে, আর উভয় পক্ষকে আমরা কুড়ি দিয়ে ভাগ করলাম। এই কুড়ি দিয়ে ভাগ করা মানেই এখানে কুড়িটা সংখ্যার গড় বেরিয়ে গেল। তা কুড়িটা সংখ্যার গড় মানেই হচ্ছে কুড়িটা সংখ্যার গড় মানেই হচ্ছে এক্স বার। তাহলে এটা আমি লিখতে পারি এক্স বার সমান হচ্ছে, এটা কাটাকাটি করে কি হচ্ছে দেখি, দুই পাঁচ দশ মানে পাঁচ দশমিক পাঁচ। ওকে, তাহলে এক্স বারের মান হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, এটাই উত্তর। তাহলে গড় মান হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজকের এই রাশিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অঙ্কটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর এমন আরও গুরুত্বপূর্ণ মাধ্যমিকের গণিতের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেগুলো উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে আবার নতুন একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, আর সামনে মাধ্যমিক পরীক্ষা, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।